সবার মতো চিকিৎসা করলে আস্তে আস্তে অপারেশনের যোগ্য হবেন, তারপর কোরবানি হবে। তো যার ভুঁড়ি সামনের দিকে, যার অতিরিক্ত চর্বি, তারই ব্লক তৈরি হচ্ছে, শেষ। প্রকৃত অবস্থা হচ্ছে সুস্থ অবস্থা, আর বিকৃত অবস্থা হচ্ছে রোগ অবস্থা। আমার কিছু রোগী আছে, sir I am a big fan of you, সারা রাত আপনার ভিডিও দেখি। আমি কি তাই? তা আমি রাত্রে ভিডিও দেখতে কইছি আপনারে। আমার কাছে আশ্চর্য লাগে যে আপনারা চিনি চেনেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ, আমরা এখানে আবার আসতে পেরেছি, আপনারা আসতে পেরেছেন। তো এখানে আমরা এখন যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা কি করে রুগী হই, কিভাবে চললে ভালো থাকবো, সুস্থ থাকবো ইত্যাদি। আমার কাছে আশ্চর্য লাগে যে আপনারা চিনি চেনেন না। এটা ভয়ঙ্কর ব্যাপার যে আপনি চিনি চেনেন না, অথচ আপনার চিনি বেশি রোগ আছে। চিনি বেশি রোগের নাম কি? diabetes. এখন diabetes রোগী চিনি চেনে না। ওদিন এক মহিলা এখানে বসে কালকে বলতে, ও 30 বছর চিনি খায় না, 30 বছরের diabetes, তো চিনি খায় না, তো ভাত খায়, রুটি খায়, ফল খায়, দুধ খায়, কিন্তু সে মনে করে চিনি খায় না। তো ভাত রক্তে কি হিসেবে আসবে? গ্লুকোজ। তো গ্লুকোজ মানে চিনি না। তারপরে রুটি রক্তে আসে কি হিসাবে? গ্লুকোজ মানে চিনি। ফলের চিনি হচ্ছে ফ্রুক্টোজ, আর দুধের চিনি হচ্ছে ল্যাকটোজ, মধুর চিনিও ফ্রুক্টোজ। তো এই যে চিনিগুলো আমি খাচ্ছি জানি না বিধায় আমি diabetes হয়েও, আমার diabetes রুগী হয়েও, আমার diabetes মানে চিনি বেশি থাকার পরেও আমি ছয়বেলা চিনি খাই। কি একটা মূর্খ চিকিৎসা, কি একটা অবান্তর চিকিৎসা, কি একটা অযৌক্তিক চিকিৎসা, কি একটা মন গড়া চিকিৎসা। এই চিকিৎসার কোনো বিজ্ঞান ভিত্তিক দলিল বা প্রমাণ নেই। আর এটার রেজাল্ট হচ্ছে যারা এই চিকিৎসা নেবে একজনও ভালো হবে না, বরং তারা বড় বড় রোগী হবে। কারো হার্টের সমস্যা হবে, রিং পরাবে, কারো ওপেন হার্ট লাগবে, কারো কারো লিভার পচে যাবে, সিরোসিস হবে, কারো কারো কিডনি নষ্ট হবে, ডায়ালাইসিস ট্রান্সপ্লান্টে যাবে, কারো চোখ নষ্ট হবে, কারো আঙ্গুল কাটতে হবে, গিরা জয়েন্ট বিভিন্ন নষ্ট হবে, পেটের হজম নষ্ট হবে, স্ট্রোক বা প্যারালাইসিস হবে। এভাবে সে সব দিকে সাফার করবে। যত দিন যাবে তার ব্যথা বেদনা বাড়বে, শক্তি কমবে, ভুলে যাওয়ার প্রবণতা বাড়বে। পুরুষ যদি হয় সে পুরুষ আর থাকবে না, নাম পুরুষ হবে, হ্যাঁ, কার্যকর থাকবে না, অকার্যকর পুরুষ হবে, হ্যাঁ, তার ইরেকটাইল ডিসফাংশন হবে। মেয়ে যদি হয় তাহলে তার বাচ্চা হইতে চাইবে না, পিসিওএস হবে বা পিসিওডি হবে, মাসিক বন্ধ হবে, বা তার নারীর যে বৈশিষ্ট্য সেগুলো থাকবে না, সে তার স্বামীকে আশেপাশে আসতে দিতে চাইবে না, ইত্যাদি ইত্যাদি। তারা ভাই বোনের মতো সংসার করবে যদি উভয় রুগী হয়। তো এইভাবে আমরা যেভাবে রুগী হচ্ছি তাতে আমাদের এটা হলো ফিউচার, মানে স্বামী স্ত্রী দুজনেরই diabetes দীর্ঘদিন ধরে দেখবেন ওরা ভাই বোন হয়ে গেছে। তো এরকম আপনারা diabetes রুগী এমন একটা রোগ যেটা কিনা আপনার সব খেয়ে ফেলবে, সব অর্গান ড্যামেজ করে দিবে। এটা কি ঠিক নাকি ঠিক না?
যারা চিকিৎসা নিচ্ছে তারা কি এই ক্ষতি থেকে বাঁচতেছেন কিনা বলেন? এবং এটা বেশি বেশি শেয়ার লাগবে। আমি চাই যে আপনারা কাইন্ডলি সবাই শেয়ার করবেন। কারণ কি দেখেন, মানুষ এখন জানে না, ওষুধ সম্পর্কে সচেতন না, তারা রোগ সম্পর্কে সচেতন না, তারা চিনি চেনে না, ছয়বেলা চিনি খায় সে জানেই না। diabetes রুগী সে চিনি বেশি, ছয়বেলা চিনি খায়, এটা মারাত্মক একটা ব্যাপার। তো আপনারা যারা বুঝতে অসুবিধা হচ্ছে যে ভাত মানে কি, রুটি মানে কি, চিনি মানে একই জিনিস। ভাত, রুটি, ফল, দুধ, চিনি, মধু, হ্যাঁ, খেজুর, কলা, যেগুলো আছে মিষ্টি ফল যেগুলো, তো এগুলো দিয়ে ফ্রুক্টোজ আসছে, আম, কাঁঠাল ইত্যাদি। তো আপনারা diabetes রোগী যদি আম খান, কাঁঠাল খান, তাহলে কি চিনি বাড়বে কিনা? তো রুগীরা কি করছে, তারা ওষুধ খেয়ে ভাবছে যে আমার চিনি কমাইছে, কিন্তু রক্তের চিনি ওষুধ দিয়ে কমানো যায় কিভাবে যায়, আপনারা খুব মনোযোগ দিলে আপনারা আমার কথা বুঝতে পারবেন। দেখেন, এই যে খেলে ভাত, রুটি, ফল, দুধ রক্তের চিনি হিসেবে সেটা প্রবেশ করে। এটা মনে করেন রক্তনালী, এর ভিতরে চিনি আছে, চিনিটা খাওয়ার মাধ্যমে প্রবেশ করেছে। তাহলে খেয়েছে কে? আপনি খেয়েছেন বা যে খেয়েছে। আপনি কি খেয়েছেন সকালে? নাস্তা, রুটি, কয়েকটা রুটি খেয়েছেন। তা রুটি মানে কি বলেন? চিনি। তো এটা খেলে রক্তে চিনি আসছে। তা এখন যারা সুস্থ মানুষ তারা ওই রক্তের চিনি কোষে ঢুকবে, আর কোষের দরজা বন্ধ থাকে। বলেন কোষের দরজা কি খোলা থাকে? কোষের দরজা গেট লক। এই কোষের দরজা খোলার জন্য ইনসুলিন দরকার। তাই ইনসুলিনের কাজ এই চাবি দিয়ে এই কোষের দরজাটা খুলবে, তারপরে চিনিটা ভিতরে ঢুকতে পারবে। এখন যাদের ইনসুলিন তৈরি হয় না তাদের এই চিনি ঢুকতে পারবে না, তো না পারলে রক্তের চিনি বেড়ে যাবে, তাদের diabetes হলো টাইপ 1 diabetes. তাহলে টাইপ 1 diabetes রোগী, তাদের ইনসুলিনের অভাব থাকে। তো এখন ইনসুলিন যদি ধরেন আপনার সব ঠিকঠাক, কোষও খালি আছে, আপনি খাইছেন, রক্তে চিনি আসছে, কিন্তু কোষের দরজা খোলার কেউ নেই, ইনসুলিন নেই। তাহলে দরজা যদি না খোলে তাহলে তো চিনি ঢুকতে পারবে না। তো যদি কোষে ঢুকতে না পারে, চিনি তো রক্তনালীর ভিতরেই ঘোরাফেরা করবে। খাইছেন, রক্তে আসছে, কিন্তু কোষে ঢুকতে পারছে না। তো এই ধরনের রোগী যাদের ইনসুলিন তৈরি হয় না বা ইনসুলিনের অভাব আছে, তাদেরকে ইনসুলিন দিয়ে, বাইরে থেকে ইনসুলিন দিয়ে তারপরে এই চিনিটা কোষে ঢুকাতে হয়। এই রোগের নাম হলো টাইপ 1 diabetes. তো টাইপ 1 diabetes রোগী পরীক্ষা করলে দেখা যাবে তার ইনসুলিন উৎপাদন হচ্ছে না। এই পরীক্ষার নাম কেউ বলতে পারবেন যে ইনসুলিন উৎপাদন হয় না, এরকম একটা পরীক্ষা কি পরীক্ষা, নাম কেউ বলতে পারবেন আপনারা? আপনি বলতে পারবেন? জি। ও, আপনারা একটা পরীক্ষার নাম মাশাআল্লাহ ভালোই শিখছেন, তাও আমি অনেক খুশি যে এটা শিখছেন, ধন্যবাদ। কে কে বললো? আসেন এদিকে আসেন, আপনার জন্য পুরস্কার। হ্যাঁ, এটার নাম হলো সি পেপটাইড। আপনারা দেখেন খেয়াল করে, এই যে সি পেপটাইড, হ্যাঁ, আপনার কি নাম?
মোহাম্মদ ফিরোজুল ইসলাম।
হ্যাঁ, আবার বলেন কি নাম?
মোহাম্মদ ফিরোজুল ইসলাম।
হ্যাঁ, ফিরোজ সাহেব কি করেন আপনি?
আমি ট্রাক ড্রাইভার।
তো দেখেন, একজন ট্রাক ড্রাইভার, সে ডাক্তার না, আর আপনারা এখানে অনেক শিক্ষিত আছেন, কিন্তু সে একজন ট্রাক ড্রাইভার হয়েও সে সি পেপটাইডের নাম জানে। অথচ আপনারা যে সকল ডাক্তারের কাছে এতদিন ধরে ডায়াবেটিসের চিকিৎসা করাচ্ছেন তারা এটা জানে না, অথবা জানলেও আপনাকে করায় না। এখন আপনাকে যে ইনসুলিন বা ওষুধ দেওয়া হচ্ছে, আপনার ইনসুলিন বেশি না কম এটা জানা প্রয়োজন কিনা আপনারা বলেন, আপনারা বলেন প্রয়োজন কিনা। কারণ দেখেন, এখানে diabetes রোগের সাথে ইনসুলিনের সম্পর্ক অনেক নিবিড়। এক ধরনের রোগী যাদের ইনসুলিনের অভাবে diabetes হয়, আর এক ধরনের রোগী ইনসুলিন ব্যবহার হতে পারছে না বা ইনসুলিন সঠিকভাবে কাজ করছে না। একটু পরেই আমরা জানবো যে কেন কাজ করছে না বা ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, কেন হচ্ছে, এটা আমরা জানবো এবং আমরা এটা বারবারই জানার চেষ্টা করব এবং সবাই মিলে শেখার চেষ্টা করব। আমি চাই বাংলাদেশের মানুষ কিছু মানুক না মানুক এই তথ্যটা জানুক অন্তত। এই জানলে পরে তারপর আল্লাহর কাছে সে নিজেই দায়ী থাকবে যে তুমি তো জেনেছো মানোনি, সেটা তোমার দায়। যেমন এই ভাই ব্যায়াম ভালো জানতে না করেনি, আল্লাহ ওরে ধরবে না, তুমি জানতে না ঠিক আছে, তা আপনারা যাই না করেন না আপনাদের ধরবে। তো উনি একদিক থেকে নিরাপদ যে উনি জানতো না করেও নেই। তা আপনারা জানেন তো যে ব্যায়াম ভালো নাকি? হ্যাঁ জানেন জি। তাহলে আপনারা তো জানেন কিন্তু করেন না, তাই তো? হ্যাঁ, তাহলে আপনারা জানেন করেন না, তাহলে আপনাদের পাপ বেশি, গুনাহ বেশি। আর উনি আরও নিষ্পাপ, জানতো না করে নাই, তাহলে এরকম আর কি। তো এখন ধরেন আপনারা এতদিন জানতেন না হুমায়ের কি ভালো, এক ভালো ছিলেন, এখন সিপেপটাইড জানতেন না, সে এক ভালো ছিলেন, এখন যে শিখে গেলেন, এখন যদি আপনি এটা না জানেন, মানে জেনেও যদি না করেন, তাহলে তো এবার এটা আপনার ডাবল গুনাহ হবে, বুঝতে পারছেন? তা আমার কাজ হলো আপনাদের অন্তত জানিয়ে দেওয়া, তারপরে আল্লাহ ধরবে আপনাদেরকে যে তোমরা জানছো কিন্তু করো নাই কেন। হ্যাঁ, এই জন্য আমার কাজ বুঝাই দেওয়া, মানে আপনাদের বিপদে ফেলানোর জন্য এসব করতেছে। তো diabetes রুগী, তার চিনি বেশি, এখন তার শরীরে চিনি কেন বেশি? দুটো কারণে বেশি হতে পারে। একটা হলো যে এইখানে প্রবলেম, অর্থাৎ ইনসুলিন নাই। তা এখন যার ইনসুলিন নাই তাকে ইনসুলিন দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যাদের ইনসুলিন নাই বা তৈরি হয় না, প্যানক্রিয়াসের ডিফেক্ট, তাদের নিয়ে আজকে কোনো আলোচনা করব না। আমরা আলোচনা করব হচ্ছে আপনারা যারা এই ইনসুলিন আছে কিন্তু তবুও ইনসুলিন কাজ করে না, টাইপ 2 diabetes. বলেন কি diabetes? তো বলেন টাইপ 2 diabetes মানে হলো, বলেন টাইপ 2 diabetes মানে হলো, বলেন রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, এখানে ইনসুলিন আছে কিন্তু কাজ করে না। বলেন ইনসুলিন আছে কিন্তু কাজ করে না। এখন কেন করে না, ইনসুলিন কেন কাজ করতে পারে না, এই উত্তরটা আমাদের জানতে হবে। এর ভিতরে ডায়াবেটিসের চিকিৎসা লুকানো আছে।
এখন আপনারা যদি এটার উত্তর জানেন যে আমার কেন ইনসুলিন কাজ করে না, তাহলে আমরা যদি ইনসুলিনকে কাজ করাইতে পারি তাহলে আপনার রোগ শেষ, রোগ আর থাকবে না। এটা কি বোঝা গেল? এখন আসেন যে ইনসুলিন কাজ করতে পারে না কারণ কোষে যদি আপনি ধরেন আপনি খাবার খান, ব্যবহার করেন না, ধরেন আপনি সকালে খাইলেন, দুপুরে খাইলেন, রাত্রে খাইলেন, কিন্তু আপনি ব্যায়াম বা কায়িক শ্রম করেন না, তাহলে এই যে আপনি যে অতিরিক্ত খাদ্য গ্রহণ করছেন, যেমন আপনি আমার কাছে আসেন, হ্যাঁ এদিকে আসেন, হ্যাঁ, তো যেমন ধরেন এই যে আপনি, এই যে উনি, তা যেমন ধরেন উনি যা খেয়েছে তা কি ব্যবহার করছে নাকি জমায় রাখছে, কি মনে হয়? তাহলে অতিরিক্ত খাদ্য কি হিসেবে জমে বলেন? ফ্যাট হিসেবে জমে, পেটে জমে, লিভারের ভিতরে জমে, কি রক্তনালীর ভিতরে জমে, কোষের ভিতরে জমে। ঠিক আছে, thank you, বসেন বসেন। তাহলে এরকম, তাহলে আপনারা যারা ধরেন খাচ্ছেন কিন্তু বার্ন করছেন না বা ব্যবহার করছেন না, সবারই এই লিভারে যেমন চর্বি জমবে, চর্বিটা তো কোথাও না কোথাও জমবে নাকি? চর্বিটা তো আর ধরেন ভুঁড়িতে শুধু জমবে না, শুধু তো ভুঁড়িতে জমবে না, ধরেন রক্তনালীতে জমবে। তা রক্তনালীতে জমলে ব্লক হবে, ব্লক হলে হার্ট অ্যাটাক হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে। তো এই চর্বিটা যে শুধু ওনার ভুঁড়ি বড় করেছে ব্যাপারটা এরকম না। তো আপনাদের যাদের ভুঁড়িটা সামনের দিকে, তারা দয়া করে এই মাঝে মাঝে ভুঁড়ির দিকে তাকাবেন এবং আপনি এটা বুঝতে হবে যে এই চর্বি শুধু ভুঁড়িতে জমেনি, এই চর্বি লিভারে জমেছে। তো এইভাবে চলতে থাকলে fatty liver হবেই হবে, যদি না হয় তাহলে বুঝতে পারি এটা একটা আপনি কোনো মিরাকল বা আপনার কোনো একটা ঝামেলা আছে, হতেই হবে, হবেই। তা আপনার fatty liver আছে? fatty liver আছে? হ্যাঁ, তো ওনার fatty liver আছে এবং থাকবে, কারণ লিভারে অবশ্যই ফ্যাট আছে। এখন সেটা কি আর্লি স্টেজ নাকি গ্রেড 1 নাকি গ্রেড 2 নাকি গ্রেড 3 নাকি গ্রেড 4, আর সিরোসিস হলে তো জানতেই পারবে, তখন তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখন আমরা স্টেজটা হয়তো কারো হয়তো স্টেজ পর্যন্ত আসেনি, খুব অল্প অল্প জমছে, তবে যদি এভাবে চলতে থাকে তাহলে আরও 5-10 বছর পরে কি হবে সেটা নিয়ে আমরা ভাবতে হবে। তো এখন রক্তনালীর ব্লকটা হয়তো অল্প, কিন্তু এটা যে বাড়ছে দিন দিন, ভুঁড়ির আকার বাড়ছে, আস্তে আস্তে জমছে, জমতে জমতে রক্তনালী পুরো যখন ব্লক হয়ে যাবে তখন গিয়ে তার হার্ট অ্যাটাক হতে পারে। এখন অনেকে আছেন যাদের হার্ট অ্যাটাক হয়ে গেল, হ্যাঁ, জানতেই পারেননি যে ওনার ব্লক টলক আছে, উনি জানেন না, মানে উনি মনে করেন যে উনি সুস্থ এবং ভালো। অনেকে আছে যে ভাবে কি আমি সুস্থ এবং ভালো, এরকম সে হঠাৎ করে তার বুক ব্যথা, প্রচণ্ড ব্যথা, তারপর মানে গা দিয়ে কালো ঘাম যাচ্ছে, যেটাকে বলে আপনারা কাল ঘাম ছুটে যাওয়া, এখন এরপরে তার মানে সবাই মনে করছে গ্যাসের ওষুধ খাওয়াইতে হবে, গ্যাস্ট্রিকের ব্যথা। তো কেন জানি ওই বুক ব্যথা হলে সবাই গ্যাস মনে করে, এটা জানি না, এটা মানুষের একটা বিশ্বাস এটা হয়েছে। তো তাকে গ্যাসের ওষুধ টষুধ খাওয়ায়, হ্যাঁ, বা অনেক সময় ব্যথার ওষুধও খাওয়ায়, দেখছি আমি আমার লাইফে অনেকে খাওয়ায় নিয়ে আসছে ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ। তো তারপরে যখন ব্যথা কমে না তখন গিয়ে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ফোন করে, অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যায়। তো একটা এমার্জেন্সি ইসিজি করেই বোঝা যায় যে তার হার্ট অ্যাটাক হয়ে গেছে অলরেডি। হওয়ার পরে তাকে নিয়ে তারপর তো অনেক সময় আইসিইউতে দেওয়া হয়, সিসিইউতে দেওয়া হয়, দিয়ে তারপর যখন তার এনজিওগ্রাম রিপোর্ট পাওয়া যায় তখন দেখা যায় যে তার একটাতে 100% ব্লক। তার মানে যে লোকটা দুপুরে ব্রেনে মানে হার্ট অ্যাটাক করলো, সে সকালেও জানতো যে তার কোনো রোগ নেই। এটা আপনাদের ভালো করে বুঝতে হবে, এই কথাটা খুব ভালো করে বুঝতে হবে। যারা এখনও ভাবছেন যে আপনি সুস্থ, কিন্তু আপনার ভিতরে ভিতরে যে ব্লক তৈরি হচ্ছে, আমি আজকে শিখাই দিব যে কিভাবে বুঝবেন যে আপনার ভিতরে ব্লক তৈরি হচ্ছে। তো যার ভুঁড়ি সামনের দিকে, যার অতিরিক্ত চর্বি, তারই ব্লক তৈরি হচ্ছে, শেষ। যে নিয়মিত রাত জাগে তারই ব্লক তৈরি হচ্ছে, শেষ। বুঝতে পারছেন? যে ব্যায়াম করে না তারই ব্লক তৈরি হচ্ছে, আর যে উল্টাপাল্টা খাবার যে বারবার খায় তারই ব্লক তৈরি হচ্ছে, যে অতিরিক্ত টেনশন করে তারই ব্লক তৈরি হচ্ছে। তার মানে কার ব্লক তৈরি হচ্ছে এটা বোঝার জন্য একেবারে কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই তার চলাফেরার ভিতরে বোঝা যাবে। এখন ব্লকটা কত পার্সেন্ট সেটা বুঝতে হলে এনজিওগ্রাম করতে হবে, আর যদি না করেন একসময় হার্ট অ্যাটাক করার পরে তখন বুঝবেন এনজিওগ্রাম করলে যে 100% ছিল। তাহলে এই 100% তো আর একদিনে হয়নি, 1% হয়েছে, তারপরে 2%, তারপরে 3%। তো সে জানতোই না। তো এমনকি যেদিন তার অ্যাটাক হবে সেদিন সকালেও সে ভাবতো তার কোনো রোগই নাই, এবং সে বড়াই করতো আমি কিছু মানি না, দেখো তোমরা এত কিছু মানো কেন, আমি কত ভালো আছি, হ্যাঁ তোমাদের এত মানতে হয়, তাহলে মানে আরও টিস্কারি মারে, হে তোমরা বাচ্চা নেই করো, বাবা রে বাবা মনে হয় মরবা না, ঠিক আছে। তো টিস্কারি মিস্কারি মারে, হ্যাঁ তোমরা এত ব্যায়াম করো বাবা, ব্যায়াম করো, তোমরা এই করো, কি তোমরা কি মরবা না নেই, মানে এরকম টিস্কারি মারে। তো টিস্কারি মাইরা নিজেই চিৎকারি হয়ে যায়। তো এখন আমি তো ফল খাই, কারণ আপনারে কেন নিষেধ করি, তাই না? আপনারে নিষেধ করি না, আমি কাউরে নিষেধ করি না। আপনার রেজাল্ট দেখে আপনি নিজে সিদ্ধান্ত নেবেন যে আপনি ফল খাবেন কি খাবেন না। তো যার চিনি বেশি সে আরও চিনি ঢুকাবে, এটা হইতে পারে না। যার ইনসুলিন বেশি সে আরও চিনি ঢুকাবে, এটা হইতে পারে না। আমরা শিখাই দিব যে কে চিনি খাবে, খাবে না, কখন খাবে, কতটুকু খাবে, এটা আপনি নিজেই বলতে পারবেন। আমি এখানে কোনো দোষী না, আমাকে দোষ দেওয়ার কিছু নাই যে আমি আপনার ভাত বন্ধ করি নাই। আসলে আপনি বেশি খাইছেন, খাইয়ে এমন অবস্থা হয়েছে যে এখন আর কোষে জায়গা নেই, এখন কোষ খালি করতে হবে, এখন রোজা রাখতে হবে। আর এখন এমন খাবার খাওয়া যাবে না যেই খাবার খেলে এই কোষ খালি হবে না। এটা আমি এখন বুঝাবো আপনাদের। তাহলে আমরা diabetes কি বুঝলাম, টাইপ 1 হতে পারে, টাইপ 2 হতে পারে। তো টাইপ 2 হওয়ার মূল কারণ হচ্ছে কোষে জায়গা নেই। তার মূল কারণ এতক্ষণ আলোচনা করলাম যে যদি ব্যায়াম না করি, যদি রাত জাগি, টেনশন করি, যদি খাই এবং বেশি খাই, বারবার খাই, তাহলে কোনো ডিসিপ্লিন না মানলে তার কোষে আস্তে আস্তে ওভারলোড হবে। এখন কোষে যদি ওভারলোড হয় তখন এই ইনসুলিনের কাজ কি মনে আছে? কি কাজ? রক্তের চিনি। সবাই আবার বলে ভুলে গেছি মনে হয়, বলেন ইনসুলিন, ইনসুলিন রক্তের চিনি, রক্তের চিনি কোষে ঢুকায়, ইনসুলিন রক্তের চিনি কোষে ঢুকায়। আমি যদি একটু পরে আবার জিজ্ঞেস করি মনে থাকবে? শিওর? তাহলে ইনসুলিন রক্তের চিনি কোষে ঢুকায়। এখন আমি বললাম ইনসুলিনের অভাব থাকলে diabetes, কিন্তু ওই যে বললাম ইনসুলিন যদি কাজ না করে তাহলে diabetes হবে। এখন কাজ করতে পারে না কেন? পরিবেশ নাই। তাই পরিবেশ নাই কেন? ওই যে আমি যে বেশি টেশি খাইয়া যে জমাইছি, এখন কোষে জায়গা নাই। এখন কোষ বলতেছে যে ভাই তুমি আর খাইও না, তুমি আর খাইও না, কিন্তু আপনি তো খাইয়ে যাতেছেন। এখন এই যে এত যে চিনি, এত যে ভাত রুটি যা যে খাইতেছেন, এটা যাবে কই? কোষে চর্বি হিসাবে জমবে, জমতে জমতে তো একটা লিমিট আছে না সব কিছুর। তো যখন লিমিট ক্রস করবে তখন এই কোষ ইনসুলিনকে বাধা দিবে, বলবে যে তুমি এই দরজাও খুলো না, চিনি আইনে না, তুমি গেট লক করে দাও। বুঝতে পারছেন? তা এখন সে গেট লক করে দিবে। গেট লক করলে এখন রক্তের চিনি তো ফার্দার আপনি তো খাওয়া তো বন্ধ করেন না, চিনি তো আসতেছে। তা এখন বডিতে তো এখন তার চিনি তো রক্তে বেড়ে যাইতেছে। এখন ব্রেন কি করবে, এই চিনিটাকে জোর করিয়া কোষে ঢুকানোর জন্য আরও বেশি বেশি ইনসুলিন তৈরি করিয়া যেমন হোক গুতাইয়া গাতাইয়া এর মধ্যে আরও ঢুকাইব। এভাবে যখন চলতে চলতে একসময় কোষে কোনো আর ঢোকার কোনো অবস্থা থাকবে না, রক্তের চিনি বেড়ে তারপর হবে diabetes. তাহলে যার কোষ খালি তার তো আর diabetes হচ্ছে না, মানে টাইপ 2 হচ্ছে না। এখন যার কোষ খালি তার তো ইনসুলিন কাজ করবে সুন্দরভাবে। তাহলে ইনসুলিন কাজ করতে পারছে না যে কোষে জায়গা নেই বলে, বলেন ইনসুলিন কাজ করতে পারছে না কোষে, বলেন কোষে জায়গা নেই, কোষে ওভারলোড, কোষ ইনসুলিনকে বাধা দেয়। কেন বাধা দেয়? যে সে যেন আরও চিনি এখানে ঢুকাইতে যেন সে না পারে। তো এখন কোষে যদি চিনি না ঢুকে রক্তের চিনি বাড়বে, এই রক্তের চিনি বেড়ে গেলে তার নাম diabetes. এই তথ্যটা আমাদের অনেকেরই জানা নেই, এই তোমরা ভালো করে শিখো। এই দেখো ইনসুলিন, বলো ইনসুলিন চর্বি জমায়। তা একটা লোকের শরীরে ইনসুলিন বেশি থাকলে তার ফ্যাট গলবে না। একটা লোকের শরীরে ইনসুলিন বেশি থাকলে, আপনার ইনসুলিন লেভেল জানেন? জানেন ভাই? আপনারা জিজ্ঞেস করতেছে, আপনার দিক তাকায় আছে, আপনি বুঝতেছেন? হ্যাঁ, আপনার ইনসুলিন জানেন কত? হ্যাঁ দেখছেন, ওনার চিনি 14, কিন্তু উনি উত্তর দিছে, আমি জিজ্ঞেস করছি কি ইনসুলিন, উনি উত্তর দিছে কি চিনি, ঠিক না? চিনি না 14, গ্লুকোজ লেভেল 14 নাকি? নাকি ইনসুলিন কি জানেন আপনি কত? তাহলে ইনসুলিন আর চিনি যে আলাদা তা কি জানেন?
নো? হ্যাঁ সেটাই তো। হ্যাঁ, তো আমরা এই পর্যন্ত আমার 6 বছরে যত লোককে জিজ্ঞেস করছি যে আপনার ইনসুলিন লেভেল কত, মানে যত diabetes রোগীকে, উত্তর হলো 14, 12। তারা চিনিতে উত্তর দেয়, মানে আমরা ইনসুলিনে জিজ্ঞেস করলে চিনিতে উত্তর দেয়, গ্লুকোজের উত্তর দেয়। তাহলে উনিও আল্লাহর রহমতে একই, মানে আলাদা নন। তো এখন এই আপনাকে এই যে নিজেকে শিখতে হবে। আপনি ডাক্তাররা উনি কেন এটা বলছেন এর জন্য উনি দেয় না, ডাক্তাররা তাকে শুধু চিনি মাপাইছে, চিনি টেস্ট করছে, খালি পেটে চিনি, চিনির গড়, চিনি খাওয়ার পরে চিনি কত, হ্যাঁ, এবং 6 বেলা চিনি খাওয়াইছে আর চিনি মাপছে, কিন্তু ইনসুলিন কোনোদিন মাপে নাই, এই জন্য উনি জানেন না এটা। আর জিজ্ঞেস করলে মনে করো মনে হয় যেহেতু diabetes মনে হয় ওই সুগারের কথাই জিজ্ঞেস করছে, কিন্তু বলতেছি ইনসুলিন, কি জিজ্ঞেস করতেছি ইনসুলিন, কিন্তু উত্তরটা সুগারে দেয়, যে কিছু না বলার চাইতে যেটা জানি সেটাই বলি নাকি। তো যেহেতু আমি জানি চিনি কত, তাহলে এটা, আর যেহেতু ডাক্তার জিজ্ঞেস করছে তাহলে চিনি হবে। এটা 6 বছর ধরে আমি আমার অনেক অসংখ্য লাইভ সেশন, প্রতিটা লাইভ সেশনে এই যে যারা রেগুলার লাইভ দেখে তারা কমেন্ট করে জানান যে ইনসুলিন জিজ্ঞেস করলে চিনি উত্তর দেয় কিনা। আপনারাও পুরাতন যত লাইভ আছে সব সেম, এর জন্য উনি দেন, ওনার মগজের মধ্যে চিনি আছে, আর ওনাকে ডাক্তাররা চিনি শিরা বানাইছেন। তা একটা চিনি বেশি রুগীকে 6 বেলা চিনি খাওয়াইয়া ওষুধ দিয়া জোর করে রক্তের চিনি কোষে ঢুকাইয়া চিনি শিরা হবে না মুরব্বা নাকি? এটা বুঝতে পারছেন? এবার আসেন, ওনাকে 2200 ক্যালোরির যে খাবারের তালিকা দেওয়া হয়েছে, এই খাবার খেয়ে উনি কত কত ক্যালোরি ডেফিসিয়েট রাখছো তোমরা? 500 ক্যালোরি নাকি যা তাই দিয়ে দিছো? ক্যালোরি ডেফিসিয়েট করো নাই, মানে ওনার কত পাওয়ার কথা এমনি? কত ক্যালোরি 500 ডেফিসিয়েট করছো? কত ডেফিসিয়েট করছো? 500 নাকি 1000? কত কত ক্যালোরি? 400, 400 ডেফিসিয়েট রাখছো, গুড। তার মানে ওর 2600 ক্যালোরি আসে, তোমরা 400 মাইনাস করছো, ওকে। তো calorie in R calorie out যারা বিশ্বাস করে, ধরেন একটা লোক সে যদি কম খায় তাহলে শুকায় যাবে, যেমন ওনার এখন 2600 ক্যালোরি, তার 400 ক্যালোরি কমায় খাইলে উনি নাকি শুকায় যাবে। শুকায় যাওয়া মানে ওনার ওজন কমবে, আর ওজন কমা আমরা বুঝতেছি, বলেন ওজন কমা মানে চর্বি গলবে, ফ্যাট বার্ন হবে। কিন্তু বিজ্ঞান এ কথা বলে না, বিজ্ঞান বলে, সায়েন্স কি বলে, যে কারো ইনসুলিন বেশি থাকলে তার ফ্যাট বার্ন হবে না, যতই কম খাক ফ্যাট বার্ন হবে না, ফ্যাট বার্ন হবে না, ফ্যাট বার্ন হবে না, যতই কম খাক ফ্যাট বার্ন হবে না। আগে ইনসুলিন কমাতে হবে, আগে ইনসুলিন কমাতে হবে। এটা 100% সত্য। কিভাবে প্রমাণ করবেন?
এর চেয়ে সোজা প্রমাণ করার আর পৃথিবীতে কিচ্ছু নেই। এই যে আপনি এদিকে আসেন, আপনার কোনো রোগ নাই তো ভাই? আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই যে এর কি ইনসুলিন বেশি না কম? নর্মাল, কমও না বেশিও না, ও ঠিক আছে যেমন থাকার কথা। আমার কথা বুঝতে পারছেন? তাহলে চেহারা দেখলে বোঝা যায় না? আর যদি কম হইতে হলে তো আরও কঙ্কাল টঙ্কাল হইতো, সেটা ভিন্ন, বা তার রোগ থাকতো, তার diabetes থাকতো। আপনার তো diabetes নেই। তো এখন যদি আপনি ওর ইনসুলিন কম কখন বলতে পারতেন? চেহারা দেখে যে হ্যাঁ আপনি ভাবতেছেন সে শুকনা, ঠিক আছে। তো এখন তার চিনি যদি বেশি থাকে তাইলে বুঝবেন ওর ইনসুলিন কম। ওর চিনি নর্মাল, তার মানে ইনসুলিন ঠিক আছে। সবচেয়ে দামি জিনিস হলো আপনি। এখন আপনার শরীর সুস্থ রাখার জন্য যেটা দরকার সেটা আগে, বুঝতে পারছেন? এই গলার মধ্যে গহনা দিয়ে কি হবে? গলায় তো কালশিটে পড়ে গেছে, বুঝতে পারছেন? রুগীর গলায় গহনা দিয়ে কি হবে, বুঝছেন? তাহলে আপনার স্বর্ণ না থাকলেও আপনি কোনো অসুবিধা নেই, যদি সুস্থ থাকেন আপনি অলংকার, আপনি ডায়মন্ড, বুঝছেন? কারণ সবচেয়ে দামি জিনিস হচ্ছে সুস্থতা। এটা রুগী হওয়ার পরে বোঝা যায়। একটা মহিলা ক্যান্সারে কষ্ট পাইতেছে, হ্যাঁ কত দামি শাড়ি আছে, কত গহনা আছে, কত অলংকার আছে, কি আসে যায়? এই যে হাজার হাজার কোটি টাকার মালিক একজন দেখেন না, বলল মরে তো গেলই, যে বললো এক ফুট অক্সিজেন, হ্যাঁ কত কষ্ট পাইলো যে এক ফুট অক্সিজেন আমার সব জমি আমার লিখে দেবো, টাকা পয়সা দে, আমার একটু অক্সিজেন দে, পাইছে না? তো এই জন্যে আপনি অসুস্থ হয়ে গেলে বুঝবেন যে কষ্টটা কাকে বলে। তো এই জন্যে দয়া করে আপনারা নিজের স্বাস্থ্যে ইনভেস্ট করেন, তো সবই ফ্রি। ঘুম ফ্রি, এটা একটা ইনভেস্টমেন্ট, ব্যায়াম ফ্রি, এটা ইনভেস্টমেন্ট, রোদ ফ্রি ইনভেস্টমেন্ট, রোজা একটা ইনভেস্টমেন্ট, এটা নিজের স্বাস্থ্যের জন্য ইনভেস্ট করছেন। সময়, এই যে না খেয়ে একটু কষ্ট হচ্ছে, সেটা একটা ইনভেস্টমেন্ট। হ্যাঁ, তো আর একটা হলো খাবেন অবশ্যই ভালোটা, তবে পরিমিত, ওকে? আর সবচেয়ে বড় কথা হলো যারা এই রোগের রুগী, কোষে যে ওভারলোড করতে পারছে, সে কি না খেয়ে ওভারলোড করছে? কারণ খাইতে টাকা লাগছে না, তো যে টাকা খরচ করে কোষে ওভারলোড করে, হ্যাঁ যদি কয় এসে আমি গরিব টাকা নাই, তাহলে আর আমার কিছু বলার নেই। তো গরিব তুমি না খাইয়া থাকো, এমনি ভালো হয়ে যাবে। ওই ভাইয়ের যেমন বউ যাওয়াতে না খেয়েছিল ভালোই গেছে, এরকম যে তুমি যদি কিছু মানতে না পারো রোজা তো রাখতে পারবা, ব্যাস এইটাই যথেষ্ট, ঠিক আছে, ব্যাস হলো। আর বাকিটা আল্লাহ তাদেরকে যতটুকু কবুল করে অতটুকু। তা আমরা এখন নামাজে যাব ইনশাল্লাহ। তা আমরা যাওয়ার আগে এই বলেন হুমায়ের কত থাকলে ভালো? 1, TGHDL 2, CRP 3, insulin 4-5, sugar 5-6, vitamin D 90-100। ব্যাস, এই যে আপনি শিখলেন, আপনার রিপোর্ট নিজেই দেখবেন, এবং রিপোর্ট কেমনে ভালো করতে হবে তাও শিখিয়ে দিলাম। হ্যাঁ, এখন কে কি খাবে সেটাও আপনি বুঝে যাবেন। আর আজকে না বুঝলে কালকের ভিডিও দেখেন, এর আগের ভিডিও দেখেন, পরের ভিডিও দেখেন, এক মাস খালি দেখতে থাকেন, পরে আপনি বড় ডাক্তার হয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।